Morning everyone, Bishakha's Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো আর হ্যাপি আছো। তো অনেক দিন পর তোমাদের সাথে দেখা, কেন কি কাজের প্রচণ্ড চাপ ছিল ঘরে, তোমরা জানোই কাজ হচ্ছিলো, তারপরে গুছানো গাছানি অনেক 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 কাজ, সেটা আমি পরে বলবো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি রান্নাঘর এখানে শুরু করে নিয়েছি। এই যে নতুন রান্নাঘরে আজ প্রথম রান্না করছি, না প্রথম রান্না না, কালকে পায়েস রান্না করে নিয়েছি। তো মাকে আমি বলেছিলাম যে আমি ঢুকে ঢুকে ফার্স্টে পায়েস রান্না করব, তারপরে যা কিছু করব। পায়েস করে গোপালকে দিয়েছি, তারপরে আজকে থেকে ফুল রান্না। ফুল রান্না স্টার্ট বলতে ভাতটা ওইখানেই হচ্ছে, কেন কি এখানে এখনও পয়েন্ট করা হয়নি, তো গ্যাসটা কম করে দিই। পয়েন্ট করা হয়নি এখন এখানে। এই যে এখানে একটা পয়েন্ট করবে আর এখানে চিমনির পয়েন্ট হবে, এখনও হয়নি। তো এই জানলাটা খুলে এখন রান্না করবো, আপাতত কিছু হবে না দুদিনের জন্য। গ্যাসটা ওখানেই রান্নাঘরেই বসানো আছে। এটা কেমন যেন লাগছে, খারাপ লাগছে নিজের মন থেকে যে অতদিন মানে এখানে আসা আমার 7 মাস হয়ে গেছে, 7 মাস কন্টিনিউয়াস ওখানে, রাতে দিনে দুপুরে ওখানেই রান্না যাবতীয় সব কিছু। তো যাই হোক, কিছু করার নেই। তো এখানে এই টেবিলটা আপাতত আপাতত রেখেছি, এখানে কিছু করার ইচ্ছা আছে ভবিষ্যতে, এখন নয়। এইখানে এমনিভাবে সাজিয়েছি, এই যে কালকে এসেছিল এইগুলো করতে, এই কাজগুলো অনেক কাজ করেছে। এই যে ওখানে একটা সেলফ লাগানো হয়েছে। এবার থেকে এখানেই আমাকে দেখতে পাবে, এখানে রান্না করব। চলো, আজকে উঠতে দেরি হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিই, দেরি হয়ে যাবে নাহলে।
আজকে শুক্রবার, তো টমেটো দেবো না, টমেটো ছাড়াই রান্না করছি। আদা দিচ্ছি এটা। এখানে পুঁই শাক দিয়ে একটা মিক্সড ভেজ, এই ঘ্যাঁট টাইপের। তো মশলাপাতি এখানে সব রেখে দিয়েছি, এখান থেকে সব নেব, ভুলে যাচ্ছি বারবার কোথায় কি আছে। সব দিয়ে দিয়েছি, খালি একটু নেড়ে জল দিয়ে বসিয়ে দেবো। নিরামিষে এই তরকারিটা খেতে আমার ভালো লাগে, আর কিছু ভালো লাগে না। আর বাইরের ওয়েদার কিছুটা এরকম, বৃষ্টি পড়ছে। এখানে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিই। চলো একটু বাইরে যাই, ভাতটা দেখি। এখানে ভাত হচ্ছে, একটু বাড়িয়ে দিই। ডালের ডাব্বা দেওয়া হয়ে গেছে এখানে, হয়ে গেছে মনে হয়, হয়ে গেছে, ভাত হয়ে গেছে, অফ করে দিই। ভাতের মারটা এখানেই গেলে নিলাম, আর নিয়ে গেলাম না, একেবারে মারটা গালা হয়ে যাবে, ভাতটা নিয়ে চলে যাব। এই যে আমার পুরনো রান্নাঘর, কিছু বাসন কুসন আছে, ওগুলো নিয়ে যাওয়া বাকি আছে। আসলে র্যাকটা লাগবে ওখানে, এখনও করা হয়নি। এখানে আরেকটা কড়াই বসালাম, ইয়েটা এই ভাজাভুজিগুলো করে নিই, তারপর ডালটা করবো। মনে হয় লাউ দিয়ে ডাল করতে হবে, দেন লাউ কেটে গেছে। এই যে বড়িটা ভাজবো।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে। বড়ি দিয়ে দিয়েছি। ওইদিকে ভাজাভাজি সব হয়ে গেছে, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ভাতটা ওখানে মাঠটা গালতে দিয়ে এসেছি। এখানে বসেছি ডাল, লাউ দিয়ে ডাল। এবার পরোটাটা করবো, টিফিনটা বানাবো, আলুর চচ্চড়ি করবো, আর পরোটাটা করলে হয়ে যাবে। আর একটুখানি পরশু দিনকে মাংস আছে, ওটা গরম করে দেবো ইন্ডাকশানে, ভাবছি গরম করে নিয়ে চলে আসবো। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ও বেরোলো, এই রান্না টান্না সব হয়ে গেছে, খালি এই ঘরটা গুছাবো, ঘরটা একদম অগোছালো হয়ে আছে। খেয়ে নিই, এই টিফিনটা নিয়ে বসলাম, টিফিনটা খেয়ে নিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। এখন তো ভিতরেই, বাইরে আর নয়, খালি ভুলে যাচ্ছি। দিয়ে রুমটা পরিষ্কার করবো। আজকে তেমন কিছু করবো না কাজ, কেন কি আর মানে শরীরটা ভালো লাগছে না, গা হাত পাটা প্রচণ্ড ব্যথা করছে। তো চলো টিফিনটা খেয়ে নিই, তারপর দেখা করছি। টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। এই খাটের উপরটা একটু পরিষ্কার করছি, এই যে এইটা পুরো ক্লিন করলাম, পরিষ্কার করলাম কলিন দিয়ে। এই ফটোটা মুছলাম, দিয়ে সফট টয়োটা সাজিয়ে রাখলাম। এগুলো সব এবার এখানে সাজিয়ে রাখবো, খুব ধুলো হয়েছিল। এই ভিতরে ড্রয়ারগুলো পরিষ্কার করলাম, এগুলো ভালো করে গুছিয়ে রাখি, বিছানাটা ঝাড়ি, পরিষ্কার করি, তারপরে দেখা করছি। ওইদিকে সব ঘরের কাজ হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। এবারে চান করতে যাব। তার আগে কাপড়গুলো তুলে আনলাম, এই যে রাখা আছে খাটে, এই মেলছি, একটু একটু ভেজা আছে। বৃষ্টি পড়ছে আবার, প্রায় 3 দিন হয়ে গেল কন্টিনিউয়াস বৃষ্টি পড়ে যাচ্ছে।
তো এই নাইটিগুলো এইখানে মেলে দিই, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে, বাইরে আর মেলবো না। আর ওইদিকে খাটের সব গুছিয়ে নিয়েছি এই যে। তো চলো এগুলো সব কাজগুলো করে নিই যেগুলো বাকি আছে, তারপরে চান করতে যাই, চান টান করে এসে তারপরে দেখা করছি তোমাদের সাথে। পুষি এখন খাচ্ছে, খেতে দিলাম ওকে দুধ ভাত, খাও। গুড ইভিনিং এভরিওয়ান। খাওয়া দাওয়া চান টান করে খাওয়া দাওয়ার পর প্রচণ্ড ঘুম চলে এসেছিলো, মানে চোখটা মানে খুলে রাখতে পারছিলাম না, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ফোনটা খুলে যে শ্যুট করব সেটাও পারিনি। তো এই মাত্র উঠলাম, একটুখানি চা বানালাম, চা খেলাম, দিয়ে একটু সন্ধে দেবো। এবারে সন্ধে হয়নি, সন্ধেটা হোক ভালোভাবে, তারপরে সন্ধে দেবো, তারপরে দেখি কি করা যায়। বিছানাটা গুছিয়ে নিই, এই যে বিছানাটা ঠান্ডা লাগছিল, চাদরটা ঢাকাই ঘুমিয়েছি। এইমাত্র সন্ধে দিলাম, সন্ধে দেওয়া হলো, একটু পরে গোপালকে ঘুম পাড়াবো। আর একটু বসি, তারপর আসবে, একটু চা বানাবো, চা খাবো। মা নেই, মা একটু গেছে এ কাকুদের বাড়িতে। মাথা গুজে কিভাবে পড়ে আছে, এত ঘুমায় এত ঘুমায়। দেখ এখনই মাথাটা খাড়া ছিল, মাথাটা পুরো গুঁজে ঘুমাচ্ছে। পিছন থেকে কেমন লাগছে দেখো একবার। আর আমি বসে আছি এখানে, মা আসেনি এখনো, মা আসুক দিয়ে চা বানাবো। একটু খিদে খিদেও পাচ্ছে, একটু খাবো কিছু, দেখি রাতে কি রান্না করতে হবে না হবে। রুটি করব আর তরকারি সব আছে, ওর ভাতটা আছে, ওকে ভাবছি একটা ডিম ভেজে দেবো খাওয়ার সময়। আমার তো নিরামিষ, আমি খাবো না। মা এলো, চাটা করলাম, এই চাটা খাচ্ছি, তারা খেয়ে নিই, তারপরে দেখি কি রান্না করতে হবে না হবে। ওর তো রান্না আছে বললাম, আমি একটু রুটি করে নেবো আর আলু ভেজে নেবো, ব্যাস, আর কিছু না। চলো তাহলে চাটা খেয়ে নিই। চাটা খাওয়া হলো, হ্যাঁ এবার আটা মাখি, আটাটা মেখে রেখে দিই, তারপরে আলুটা কাটবো, তারপর লাস্টে রুটি করবো। দেরি করবো না, 8টা বেজে গেছে, ও চলে আসবে একটু পরে, তাহলে একটু বসে গল্প করা যায়, না তো রান্না করতে করতে ওর সঙ্গে গল্প করা যায় না।
এদিকে আটা মাখা হয়ে গেছে আর আলু সিদ্ধ। এদিকে আটা মাখিয়ে নিয়েছি, মানে আটাটা না কী করলাম আমি একটু আলু সিদ্ধ দিয়ে করলাম, মাখলাম, একটু পরোটা মতন করব। আর এদিকে আলু সিদ্ধ করলাম, একটা তরকারি করব। মায়ের কাছ থেকে রেসিপি জানলাম। কড়াই তেল দিয়ে দিয়েছি, এই কাঁচা লঙ্কা কুচাবো এখন। কি করলাম, আটা মেখেছিলাম, আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে ভাবছি একটু ধনে পাতা, একটু নুন, একটু মশলা কিছু দিয়ে মেখে একটু পরোটা মতন করবো, একটু নিজের ক্রিয়েটিভিটি করবো ভাবছি। দেখি আলু তরকারিটা করি। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা আর হলুদ। নুনটা অ্যাড করে নিই, নুন চিনিটা পরে দেবো। এটা দিয়ে দেবো। এবার আদা একটু গ্রেট করে দেবো, একটু জল দিয়ে দেবো। যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিয়ে দেবো এটার মধ্যে। একটু নুন, একটু চিনি, একটু এটাকে নাড়িয়ে করে একটু জল ঢেলে দেবো। এই পরিমাণ মতন জল দিয়ে দেবো, ব্যাস। দিয়ে একটু নাড়িয়ে এটা এবার ফুটছে, এবার ঢাকা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, বসিয়ে দিয়েছি ঢাকা, লো ফ্লেম করে দিয়েছি। এবারে এই আটাটা দেখি, আটাটা তো নরম হয়ে গেছে। একটু মশলা দেবো, ধনে পাতা দেবো, একটু পরোটা মতন করবো। আর নামানোর আগে একটু কস্তুরি মেথি আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। হেভি টেস্টি লাগছে দেখতে, একদম নিরামিষ, টমেটো ছাড়া। এটার মধ্যে একটু নুন, চিনি, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো আর ধনে পাতা দিয়ে মেখে নিলাম।
ওইদিকে রাতের রান্না কমপ্লিট করলাম, দিয়ে ফ্রিজ থেকে খাবার টাবারগুলো বার করি। এবার ও আসবে, ও আসুক, ওকে চাটা করে দিই। চুল বাঁধবো, মুখ ধুবো, অনেক কাজ এখন। রান্নাঘরটা পরিষ্কার করব, রান্নাটা কমপ্লিট হলো, রান্নাঘরটা খেয়ে দিয়ে পরিষ্কার করব। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, কাল আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, অনেক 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 শেয়ার করে দিও। Good night, bye.